এখান থেকে পথ হচ্ছে দুইটা, এই পথ দিয়ে উঠবেন, উঠলেও এই ঘাটে, আর এই পথ দিয়ে উঠলেও এই ঘাটে। প্রত্যেকটা এলাকার জন্য আলাদা আলাদা সিএনজির সাইনবোর্ড দেওয়া আছে। বিশেষ একটা জায়গা, ক্যাফে মোহনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমরা চাঁদপুর ঘাটে বর্তমানে অবস্থান করছি। বাপরে, ইমাম হাসান পাঁচ ট্রিপল সাইরেন বাজিয়ে দিয়েছে, তার মানে সে হয়তো কিছুক্ষণের মধ্যেই ঘাট ত্যাগ করবে। তো আমরা চাঁদপুর ঘাটে আছি। আজকে চাঁদপুর ঘাটের আশপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো এখানে রয়েছে ইগল আট এবং ইগল সাত। তা আমরা ইগল সাত লঞ্চে ঢাকা থেকে চাঁদপুরে এসেছি। পথে ইগল আটকে ওভারটেক করে রেখে এসেছিলাম। আগের ভিডিও যারা দেখেননি দেখে আসতে পারেন, সেই ভিডিওতে এসব তথ্য রয়েছে। এখানে প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন, এরা বিভিন্ন রুটের লঞ্চের অপেক্ষায় আছে। এর মধ্যে বেশিরভাগ যাত্রীরাই বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাওয়ার জন্য এখানে অপেক্ষমান। তো আমরা ঘাটের উপরিভাগটা একটু দেখব, তো চলুন সেদিকে যাওয়া যাক। চাঁদপুরের বেশ কিছু জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, যেমন এই যে ধরেন এখানে বেশ কিছু সাইনবোর্ড দেখা যাচ্ছে, ফরিদগঞ্জ, রামপুর, গোয়ালপাড়, বিরামপুর, হাজীগঞ্জ। মানে এইসব জায়গা থেকে চাঁদপুরে আসলে আপনি আপনি লোকাল কোনো এলাকায় গেলে সেটা আপনাকে আর মানে সিএনজিওয়ালাদেরকে জিজ্ঞেস করে বের করতে হবে না। এখানেই সাইনবোর্ড লাগানো আছে, আসবেন, গাড়ি বসা আছে, উঠবেন, চলে যাবেন। আর এদিকে কেনাকাটার জন্য তো সকল ফল ফ্রুট, রুটি, কেক সব কিছুর দোকানই আছে। আপনি এখান থেকে বাড়িতে গেলে, মানে দেশের বাড়িতে গেলে কিছু কিনে নিয়ে যেতে চাইলে যেতে পারেন। আর এদিকে আছে বিশেষ একটা জায়গা, ক্যাফে মোহনা, লঞ্চঘাট, চাঁদপুর। ইলিশের লোগো দিয়ে ইলিশ লেখা আছে। মানে এখানে আপনি চাঁদপুরের তাজা ইলিশ খেতে পারবেন। যে ইলিশের বাড়ি চাঁদপুর যে একটা কথা আছে না, ওই কথার মানে কথা কাজে মিল পাবেন এখানে আসলে। তাজা ইলিশের। আচ্ছা, ভিতর গিয়ে একটু দেখি আমরা। যা জানতে পারলাম যে এখানে আপনারা ওই মাওয়াঘাটের মতো তাজা ইলিশ ধরে দিবেন আর কেটে কুটে ভেজে দিবে সেরকম না। এখানে ইলিশ মাছ রান্না করা সবসময় পাওয়া যায়, ভাজা। আচ্ছা, আমি লঞ্চঘাটের দিকে একটু যাই। আমি আবার এখান থেকে বরিশালে যাব। যেটা দেখিয়েছিলাম হাজীগঞ্জ, প্রত্যেকটা এলাকার জন্য আলাদা আলাদা সিএনজির সাইনবোর্ড দেওয়া আছে। আপনি যেদিকে যাবেন সেই দিকের সিএনজি শিখ এখান থেকে পেয়ে যাবেন। আলগি, হাইমচর, চরভৈরবী, রামগঞ্জ। ও, প্রত্যেক সিএনজির জায়গা আলাদা আলাদা করা আছে। ওই যে বাইরে গেছিলাম।
তো এখান থেকে পথ হচ্ছে দুইটা, এই পথ দিয়ে উঠবেন, উঠলেও এই ঘাটে, আর এই পথ দিয়ে উঠলেও এই ঘাটে, ঘুরে ফিরে এক ঘাটেই ঢুকবেন। এবং এই ঘাটের থেকে সোজা ঢাকায় যারা যায়, ডাইরেক্ট ঢাকায় এখান থেকে সেই লঞ্চগুলো এখান থেকে ছাড়ে। তো ইমাম হাসান পাঁচ, ঈগল চার এবং ময়ূর সাত, এই তিনটা লঞ্চ এখানে আছে। এই লঞ্চগুলো ডাইরেক্ট ঢাকা যায়। আর ওই পাশের যে পল্টন, সেটাতে আমরা যাবো এখন। তো এই রাস্তা দিয়ে ঢুকলে হচ্ছে ওই পাশের পল্টনটা, দুইটা পল্টন আলাদা। তো আলাদা দুই পল্টন হওয়াতে আমার কাছে খুব ভাল লাগছে বিষয়টা, ভাল লাগছে ভাই, ভাল লাগছে এই ব্যাপারটা যে ভাল লাগছে। তো যাই হোক, এই হচ্ছে আলাদা পল্টন। এই পল্টন থেকে মানে আপনার এই ঘাটে ঢাকার থেকে যে লঞ্চগুলো আসে সেগুলো যাত্রী নামায় এখানে। প্লাস এখান থেকে যদি বরিশাল অথবা ঝালকাঠি, তারপরে বরগুনা ওই সব দিকে যে লঞ্চগুলো যায়, হুলারহাট ভান্ডারিয়ার লঞ্চও এই দিকেই ঘাট দেয়। তো এইখান থেকে যাত্রী নিয়ে যায়। মানে এখান থেকে হচ্ছে ঢাকার থেকে আসলে এই ঘাটে নামবেন, প্লাস বরিশালের ওদিকে যেতে হলে ওই ঘাট থেকে উঠবেন। আর মানে যত নামানামি এই ঘাটে, আর ঢাকা যেতে হলে ওই ঘাট থেকে উঠতে হবে ডাইরেক্ট ঢাকা ওই ঘাটে। দুইটা ঘাট আলাদা করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। প্লাস চাঁদপুরের পরিবেশটা এবং বিভিন্ন ঘাট আলাদা আলাদা করে সেট করে রাখা জিনিসটা অনেক ভালোই লাগছে আমার কাছে। যাই হোক, এখন ঘাটের দিকে যাই। তো আমরা ঘাটে চলে আসলাম, লোকাল ঘাটে আর কি। তো এখানে বাগেরহাট দুইকে দেখতে পাচ্ছেন, সে এতক্ষণে চাঁদপুরে এসে পৌঁছেছে। তো পারাবত পনেরোর ব্যানারে বাগেরহাট দুই। আসলে এইখানে পারাবত পনেরোর ব্যানারে বাগেরহাট দুইকে মোটেও মানায় নাই। পারাবত পনেরো হইল খেপুপাড়া পায়রাবন্দর রুটের একটা ত্রাস আর কি, যাত্রীদেরকে আগুন গতি দিয়ে একটা সার্ভিস দেয়। তো সেই ব্যানারে বাগেরহাট দুই আসলে কিছুই না বলতে গেলে। তো ছেড়ে যাইতেছে লঞ্চটা। আমরা আপনারা আমার আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে দেখতে পাবেন, আমরা ঈগল সাত লঞ্চে যখন আসি চাঁদপুরের দিকে, তখন আমাদের ফতুল্লা ঘাটে বাগেরহাট দুইকে একবার আমরা রেখে আসি, সে আমাদেরকে ধরতে পারে নাই। দ্বিতীয়ত মুন্সিগঞ্জ যখন আমরা ঘাট করি তখন বাগেরহাট দুই আমাদেরকে ওটি দেওয়ার একটা অবস্থা সৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরেও বাগেরহাট দুইকে আমরা ধরে দিয়েছি, সে পারেনি আমাদের সাথে। তো সেই মুন্সিগঞ্জের পরে তাকে ওভারটেক করে রেখে আসার পরে আমরা চাঁদপুর এসে পড়লাম, চাঁদপুরে এসে নামলাম। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি ঘোরাঘুরি করতেছি। অবশেষে এখন এসে দেখতেছি যে সে এখন চাঁদপুর ঘাটে এসে পৌঁছেছে। তো গতির যদি এই অবস্থা হয় তাহলে তো যাত্রীদের মন খারাপ হবেই। সেই জন্য বলি, তো পারাবত পনেরো যেরকমভাবে একটা দ্রুতগামী সার্ভিস দেয়, আমরা বাগেরহাট দুইয়ের কাছে ওরকম একটা সার্ভিসের আশা করতেছি। ঈগল সাতের কাছে কোনো পাত্তাই পাইল না লঞ্চটা, অথচ পারাবত পনেরো হইলে কিন্তু ঈগল সাতরেও ধরে দিত।
তো এখন দেখতে পাচ্ছেন চাঁদপুর ঘাটে আসলো জামাল এক। তো এই লঞ্চটা ঈগল সাতের এক ঘন্টা পরে ঢাকার থেকে ছেড়েছে এবং চাঁদপুর ঘাটে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পরে এসে পৌঁছেছে। তো চাঁদপুরের লঞ্চ সার্ভিসটা ভালোই আলহামদুলিল্লাহ। সবসময় ঘাট জমজমাট থাকে এবং উভয় দিক থেকে এক ঘন্টা পরে পরে লঞ্চ ছাড়তে থাকে। বিষয়টা আসলেই খুব ভালো যাত্রীদের জন্য, যখন তখন ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়া যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন ঈগল চার, এই লঞ্চটা কিছুক্ষণের মধ্যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপরে সিরিয়ালে আছে ময়ূর সাত। এখানে উভয় লঞ্চের স্টাফরা যাত্রীদেরকে দেড়শো টাকা ভাড়া অফার করে ডাকতেছে। চাঁদপুরে সাধারণত ডেস্ক শ্রেণীর ভাড়া একশো আশি টাকা করেই রাখে। আমরাও একশো আশি টাকা দিয়ে ঢাকার থেকে এসেছি। এখন দেড়শো টাকা করে ডাকতেছে, এটা একটা বিশেষ আকর্ষণ। তো উভয় লঞ্চই দেড়শো করে ডাকতেছে, যে যাত্রী যে লঞ্চে উঠতে পারে। এবং বিভিন্ন ছন্দে ছন্দে মিলিয়ে মিলিয়ে আর কি ওই হকাররা, গুলিস্তানে হ্যাকাররা যেভাবে ডাকে আর কি, ওরকমভাবে ডাকতেছে লঞ্চের দিকে। তো বন্ধুরা, যারা ভিডিওটা এখনও দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক করেননি তাহলে দ্রুত লাইক করে ফেলেন। লাইকের ব্যাপারে কখনো কিপটামি করবেন না। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের মতামত, ভিডিও কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটা অবশ্যই করে ফেলুন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।